নমস্কার, আমি Shalini, Mythology Shalini চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন। মাইথোলজির উপর যে কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে কমেন্টে জানাবেন, আমি সেটির উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা কি জানেন শ্রীকৃষ্ণ কেন নিজের মুকুটে ময়ূরের পালক পরেন? এর পেছনে লুকিয়ে আছে ত্রেতা যুগের এক গোপন প্রতিশ্রুতি। বনবাসের সময় জঙ্গলে প্রভু রাম ও মা সীতা তৃষ্ণার্ত হয়ে গভীর জঙ্গলে জলের খোঁজ করছিলেন, কিন্তু কোথাও জল মিলছিল না। সেই সময় একটি ময়ূর এসে তাদের পথ দেখায়। ময়ূরটি তার সুন্দর পালকগুলি রাস্তায় ফেলতে ফেলতে যেতে থাকে, যাতে প্রভু রাম পথ চিনতে পারেন। জলাশয়ে পৌঁছানোর পরে প্রভু রাম দেখলেন ময়ূরটি তার সব পালক হারিয়ে রক্তাক্ত হয়ে পড়েছেন। তার এই নিঃস্বার্থ ত্যাগ দেখে, হে পক্ষীরাজ, এই জন্মে তুমি আমার জন্যে নিজের সৌন্দর্য ত্যাগ করলে, দ্বাপর যুগে যখন আমি কৃষ্ণরূপে জন্মাবো তখন তোমার এই পালক গর্বের সাথে আমার মাথায় ধারণ করব। এই প্রতিশ্রুতি রাখতেই শ্রীকৃষ্ণ সর্বদা নিজের মুকুটে ময়ূরের পালক পরেন। তবে চলুন আজকের ভিডিওটি এই অবধি, দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে।